যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। আপনি যতই নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। মোমবাতির ভেতরের সুতোটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কেন কাঁদছ? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে অশ্রু তো ঝরবেই। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সে যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরে দেয়। ছোটোবেলায় শিখিয়েছে, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সে সবার আগে তোমার ক্ষতি করবে। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসো, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করো না। আপনার অভিনয় হয়তো একটি মানুষের জীবনটাকে পুরো এলোমেলো করে দিতে পারে। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। গরিব হোক বা ভিখারি, তাদের সাথে কখনোই খারাপ আচরণ করবেন না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউ পাশে থাকবে না, যতই বলুক পাশে আছে সবসময়। কেউ এত ধনী নয় যে বেরিয়ে যাওয়া সময়কে কিনতে পারবে, আর কেউ এত গরিব নয় যে সামনে আসা সময়কে পাল্টাতে পারবে। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস যেটা মর্যাদা সবাই দিতে পারে না। চকচক করলেই সোনা হয় না, ঠিক তেমনই দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললে ভালো মানুষ হওয়া যায় না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।